গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভ্লগ স্টার্ট করলাম। আজ অনেক দিন পরেই ভ্লগ নিয়ে এসেছি। তো কিছুদিন কি হয়েছে বলো তো, ভ্লগটা আনতেই পারছি না, কোনো না কোনো একটা কারণ থেকেই গেছে। তখন তো আগে ঠাকুমা অসুস্থ হয়েছিল, ঠাকুমা অসুস্থ হওয়ার আগে পর্যন্ত প্রত্যেক দিন ঠিক ভ্লগটা আনতে পারছিলাম, কিন্তু এখন কি হয়েছে জানি না, ভ্লগটা ঠিক প্রতিদিন আনতে পারছি না। এটা অজুহাত কিনা বলতে পারছি না, তবে প্রত্যেকটা দিন কোনো না কোনো একটা কাজ নিয়ে ব্যস্ত আছেই। তখন ঠাকুমা অসুস্থ ছিল, তারপর আবার 2 মাসের মধ্যে ঠাকুমা মারাও গেলেন, তারপরে আবার ঠাকুমার কাজ মিটতে মিটতে অনেকটা দেরি হয়ে গেল, আর তারপরেও এই যে সমস্যাগুলো লেগেই আছে, আজকে এখানে কালকে ওখানে, এই করতে করতে ভ্লগগুলো দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে ছোট্ট করে একটা ভ্লগ দেওয়া যাক। আর ওইদিকে দিদিভাই উঁকি দিয়ে চলে গেল। তো যাই হোক, আমার বিছানা ঝাড়া তো হয়ে গেল, আগে বাইরের কাজটা সেরে এসেছি। বাইরের কাজটা না সারা পর্যন্ত ঘরের কাজগুলো হয় না। তো বাইরের কাজ সেরে তারপরে বিছানা ঝেড়ে ভাবছি ঘরটা মুছবো। তার আগে এখানে কিছু জামা কাপড় আছে, জামা কাপড় বলতে আমার নাইটি আছে আর ওড়না আছে, এগুলো ভাবছি আজকে গুছিয়ে রেখে দেবো। আর বাইরেও আছে অনেকগুলো। আসলে আমার সমস্যাটা কি বলো তো, আমি যখন যে কোনো কোথাও যাব ভাবি, আর কোথাও গেলে যে জামা কাপড়গুলো পরি, হয়তো এক বেলার জন্যে গেলাম, তবুও সেই কাপড়টা আমি বাইরেই রেখে দিই। যতক্ষণে না একসঙ্গে অনেকগুলো জড়ো হচ্ছে ততক্ষণ গুছিয়ে তুলি না। আবার ওগুলো তো ধুয়ে দিতে হয়, না ধুয়ে তো আবার আলমারির মধ্যে তুলতে পারবো না। তো একসঙ্গে অনেকগুলো হলে তারপরে একসঙ্গে জলে ধুয়ে তারপরে ওগুলো আলমারির ভেতর তুলে রাখি। তো ঘরটা মুছে নিই, এই একটা সমস্যা জানো তো। ঘর মুছতে হলে আমার যেন মনে হয় যে ঘর মোছাটাই সব থেকে বড় কাজ। ঘর মুছতে হলে আমার যে কী বিরক্ত লাগে কি বলবো। আর যে সকালবেলাতেই লাইট জ্বেলে দিয়েছে, মানে বাইরের রোদ্দুরটা এত পরিমাণে এই ঘরের মধ্যে চলে আসে, বারান্দায় চলে আসে, সকালবেলা কাজ করতে ইচ্ছা করে না। তো অনেক ভোর ভোরও উঠতে পারি না। আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমি একটু ঘুমাতে ভালোবাসি। তা ঘুম থেকে উঠতে উঠতে সকাল 6টা 6:30 এরকম বেজে যায়। আজকে সকালে তো সায়ন এসে আমাকে ডেকে দিল, নাহলে তো আমি তো ঘুমই ভাঙছিল না। কালকে রাত্রিবেলা অনেকক্ষণ পর্যন্ত জেগেছিলাম। তো রাত্রিবেলা কী হয়েছিল জানি না, দুপুরে তবুও ঘুমাইনি, ঘুম আসছে না ঘুম আসছে না, রাত্রি 12টার পরে ঘুমটা আসলো। তো আজকে সকালবেলা ভাবলাম উঠতেই পারবো না, কিন্তু সায়ন এসে ডাকাতেই আমি ঠিক উঠে পড়লাম। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ আমার ঘরটা মোছা হয়ে গেল, খুব ভালো হলো জানো তো। ঘর মুছতে গেলে না আমার খুব বিরক্তি লাগে, যখন দেখি আমার ঘর মোছা হয়ে গেল তখন মনে হয় অনেক কাজ হয়ে গেল। ঘর মোছা হয়ে গেলে মনে হয় সমস্ত কাজ হয়ে গেল। আজকে আবার বৃহস্পতিবার, আর আজকে একটা ভালো দিন জানো তো, আজকে বুদ্ধ পূর্ণিমা। তবে আজকে খুব মনটা খারাপ করছে জানো তো, কেন বলো তো? প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের বাড়িতে পুজো হয়, সত্যনারায়ণের কথা দিই আমরা, কিন্তু আজকে আমরা দিতে পারছি না।
তো আজ শুধু আজকে বলেই নয়, এই ঠাকুমা মারা যাওয়ার পর থেকে যে কটা পূর্ণিমা হলো একটাও দেওয়া হয়নি। কেন বলো তো? আমাদের কাল অশৌচ আছে, আমাদের বাড়িতে এখন সত্যনারায়ণের পুজো হবে না। তো যাই হোক, বাড়ির কাজকর্ম সেরে আমি এবার বাগানে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই সেদিন বলছিল যে মানকচু গাছটা কাটতে হবে। তো আমি বললাম না না, এখনও কাটার মতন হয়নি, কিছুদিন যাক তারপর। তো ও বলছে যে তুমি তো মানকচুটা ভালোই রান্না করতে পারো, তো একদিন কেটে রান্না করবে। আমি বললাম বেশ ঠিক আছে। আর এদিকে এই আম গাছগুলো দেখছো তো, এগুলো আঠির আম গাছ, এগুলো জানো তো তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। আর যেগুলো আমরা গাছ কিনে এনে লাগিয়েছি সেগুলো কিন্তু তাড়াতাড়ি বাড়ছে না, ওগুলো দেরি হচ্ছে। তাই আমি তো তোমাদের দাদাভাইকে বললাম ওই আম গাছগুলোই আবার আগে আগে আম ধরবে নাকি? বলছে না না, ওগুলো আঠির আম গাছ, ওগুলো আম ধরতে দেরি হবে, কিন্তু গাছের বাড়ন্তটা খুব ভালো। তো এই আম গাছটাতে দুটো আমি রেখে দিয়েছি, আর উপরে যে আমগুলো ছিল ওইগুলো সব ভেঙে নিয়েছি। কেন বলো তো, প্রথম প্রথম গাছে বেশি আম রাখা যাবে না। এমনিতেই বারণ করেছিল যে মানে যে নার্সারি থেকে আমরা গাছ নিয়েছিলাম ওই দাদা বলেছিলেন যে প্রথমে যে আমের মুকুলগুলো আসবে সেগুলো যেন ভেঙে দিই। তো সেগুলো সবগুলোই ভেঙে দেওয়া হয়েছে, শুধু ওই গাছটাতেই রেখে দেওয়া হয়েছিল। আর ছাদের উপর থেকে এই কুল গাছটা নামিয়ে নেওয়া হয়েছে। কুল গাছে তো ভালোই কুল হয়েছিল এবারে, তো ছাদের উপর তো রাখা যাবে না, তাই এখানে নামিয়ে নেওয়া হয়েছে। তো খড়ের পালু দিতে এসে কুল গাছটাকে একবারে চেপে দিয়েছে। তো ওইখানে একটা ব্যবস্থা করতে হবে জানো তো, ওইখানটা ভালো করে কাঁচি দিয়ে খড়গুলোকে কেটে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে আমি চলে এসেছি, এবার একটু চা খেয়ে নেব। তো সকালবেলার টাইমে ভাই আসে, আজকে এখনও আসেনি, তো ভাবছি যে ভাইয়ের জন্য চায়ের জল নেবো নাকি। তো ভাবতে ভাবতে কথা বলতে বলতে ও চলেও আসলো। আর চায়ে না একটু আদা না দিলে ভালো লাগে না। আমি তো আবার দুধ চা খেতে ভালোবাসি না, আমি লিকার চা খেতে ভালোবাসি। তো লিকার চায়ে একটু আদা আর একটু লবণ দিলে চাটা খেতে খুব ভালো লাগে। তো তোমরাও দেখবে এভাবে খেয়ে চায়ে একটুখানি, সামান্য একটুখানি লবণ দেবে, চাটা খেতে ভালো লাগবে। আর আমি জানো তো চায়ে মিষ্টিটা একটু বেশিই খাই, কেন বলো তো, একবার চা খাই সকালেই, আর যদি কোনো দিন মনে হয় তখন সন্ধ্যাবেলায় খাই, সন্ধ্যাবেলা তো প্রতিদিন খাই না। তো আমি চায়ে একটু মিষ্টিটা বেশিই খাই, আমিও আর তোমাদের দাদা ভাইও দুজনেই। চায়ে মিষ্টি না হলে যেন মাথাটা গরম হয়ে যায়। তো চা তো আমার রেডি হয়ে গেছে, তো ওই চাটা নিয়ে আমি ঘরে চলে যাব। তারপর আগে একটু জল খেয়ে নেবো জানো তো, আমি ওআরএসটা আগের থেকে গুলেই রেখেছি, গ্লাসে রাখাই আছে। তো ওআরএসের জলটা খেয়ে আগে একটু ঠান্ডা হয়ে নেবো, কারণ প্রচুর গরম সকাল থেকে। আর বারান্দাটা নিশ্চয়ই ঘর থেকে দেখে বুঝতে পারছো বারান্দাটা কেমন রোদ্দুর আছে। তো বারান্দাটা এত পরিমাণে রোদ্দুর হয় বারান্দাতে বসাই যায় না। অন্যদিন উঠোনে বসি, কিন্তু আজকে না প্রচুর গরম করছে, সেই জন্য চলে আসলাম একটা টপ বিস্কুট নিয়ে আর একটুখানি চা নিয়ে। চাটা কিন্তু বেশি খাবো না, কেন বলো তো, চা না বেশি ভালো লাগে না গরমের দিনে, অল্প একটুখানি ঠিক আছে। তোমাদের দাদাভাইকে তো বেশি চা দিলে ও আবার খুব রেগে যায়, বলবো অল্প একটুখানি চা দেবে যাতে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমার দাদাভাইও তাই, চা অল্পই ভালোবাসে।
তো আগে আগে দেখতাম জানো তো, তোমাদের দাদাভাই আমার দাদাভাই আগে চাটা বেশিই খেত। আমি তখন এসে বলতাম যে তোমরা এত চা খাও কেন গো, চা খেলে না ভাতের খিদেটা থাকে না। তো তারপর থেকে চা খাওয়াটা কমিয়ে দিয়েছে। কমিয়ে দিয়েছে বলতে পরিমাণেও অল্প খায় আর বারেও কম খায়, মানে বেশিবার চা খায় না। তো যাই হোক, চা খেতে খেতে তো অনেক গল্পই হলো। এবার স্নানটা সেরে নেওয়া যাক। স্নান করে আবার পুজোর জোগাড়গুলো করতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা পুজো করবে, আমি শুধু জোগাড়গুলো করে দেবো, পুজোর জোগাড় করে দেবো, আলপনাটা দিয়ে দেবো। বৃহস্পতিবারে আলপনা দিতে হবে, ধুনো দেখাতে হবে, এগুলো আমি করে দেবো। মা না ধুনো দেখাতে পারে না, ধুনো দেখাতে গেলে মায়ের খুব কাশি হয়, তো সে ধোঁয়াটা সহ্য করতে পারে না। সেই জন্যেই আমি ধুনোটাও দেখিয়ে দেবো। আর মা ফুলগুলো তুলে রেখে দিয়েছে, তুলসী পাতা, দুব্বো, এগুলো আমি তুলে নেব। তো যাই হোক, স্নান করে আমি রেডি হয়ে গেছি। আর আজকে কেন বলো তো ঘরে এসে সিঁদুর পরছি, সায়ন আমার আয়নাটা ভেঙে দিয়েছে সেদিন। আর আয়নাতে তো আর মুখ দেখতে পাচ্ছি না, আর ওই আয়নাতে মুখ দেখে দেখে এই আয়নাটা তো আর পরিষ্কারই করতে পারি না, কি অবস্থা হয়েছে আয়নাটা, তাকিয়ে দেখা যাচ্ছে না। তো আজকে যাই হোক পরিষ্কার আমাকে করতেই হবে, এই আয়নাটা না পরিষ্কার করলেই হবে না, দেখতে খুব খারাপ লাগছে। এতদিন আমি খেয়াল করিনি, আজকে আয়না দিয়ে মুখ দেখতে এসে ভাবছি একই অবস্থা হয়েছে, তো এটাকে পরিষ্কার না করলে যে খুব খারাপ লাগবে। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই তো আমাদের কাজ, তাই না? কিন্তু সেই দিকে আমাদের খেয়ালই থাকে না। যাই হোক, পুজোর জোগাড় করে দিয়ে এবার আমি মুড়ি খেতে বসে গেছি। তো কি বলতো, মুড়ি খেতে হলে না আমার যত বিরক্তি লাগে, কেউ যদি আমাকে মুড়ি খেতে বলে মনে হয় আগে তাকেই খাইয়ে দিই, তারপর নিজে খাবো। এখন এই সময় বলে কথা নয়, শীতেতেও কি আর এই গরমেতেও কি, দুটো ঠান্ডা ভাত থাকলে আমার মনে হয় খুব শান্তি। আমি ভাত প্রিয় মানুষ, আমি মুড়ি খেতেই ভালোবাসি না। তো মুড়ি যদি একটুখানি নিই, আমি কিন্তু এক বাটি তরকারি নেবো। মুড়িটা খাওয়া হয়ে গেলে তরকারিটা বসে বসে খাবো, তাহলে আমার মনটা শান্তি হবে। আমি মুড়ি খেতেই পারি না। আর হয়তো তোমরা বলবে যে দিদিভাই তাহলে তুমি ভাত রান্না করে কেন খাও না? আমি একার জন্যে ভাত রান্না করবো বলো? বাড়িতে তো এতগুলো লোকজন রয়েছে, কেউ ভাত খাবে না সকালে, আমি একা খাবো, সেই জন্য একার জন্যে আর করি না। একার জন্য একটুখানি করলে তো সেই ভাতটা বেড়ে যাবে, সেটা আবার কে খাবে? দুপুরে তো রান্না হবেই, আর এই সকালে রান্না করলে সেই ভাত দুপুরে কেউ খাবে না, তো সেই জন্য রান্নাটাও করতে পারি না। তো কী আর করা যাবে, কষ্ট করে মুড়িটাই খেতে হয় যেটুকু পারি, কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ভাতটা খেয়ে নিই জানো তো, দেরি করি না। দেরি করলে আমার আবার পেটে খুব ব্যথা করে, সেই জন্যে দেরি করি না। মা বলে একটু তাড়াতাড়ি খেয়ে নেবে। যাক, মুড়ি খেতে খেতে গল্প করতে বেশ ভালোই লাগছে। আর আজকে কেন জানি না এমন হচ্ছে, আজকে যেন সামনাসামনি কথা বলতে কেমন একটা লাগছে, মনে হচ্ছে অনেকদিন ভ্লগ আনিনি বলে সেই জন্যে আজকে আমি কথাই বলতে পারছি না, শুধুমাত্র নির্বাক চলচ্চিত্রের মতো হয়ে আছি। তো আমি বুঝতেই পারিনি আজকে ভয়েস ওভার দিতে হবে। তো যাই হোক, পাখার হাওয়াটা খুব ভালো লাগছে জানো তো, স্নান করে এসেছি, আর তারপর পুজোর জোগাড় করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ঘেমে গেছিলাম। এই দেখো এই জামা কাপড়গুলো বার করে নিয়েছি, এগুলো ভাঁজ করবো। এগুলো ভাঁজ করাই আছে, তবু এগুলো একটু ঠিক করে নেব, কেমন যেন অগোছালো দেখাচ্ছে না, তাই ভালো করে গুছিয়ে নেব। আর এই যে এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো আমি গিফট পেয়েছি ঠাকুমা মারা যাওয়াতে।
তো সবাই যদি গিফট দেয় সেই সবগুলো তো একসঙ্গে পরা যায় না, তো বলে বাবার বাড়ির কাপড় পরে ঘাটে উঠতে হয়। তো সেই রকম আমি একটা কাপড় পরেই আমি ঘাটে উঠেছিলাম, আর সবগুলো ভাঙিনি, রেখে দিয়েছি। কী বলতো, সবগুলো ভাঙলে ওই কাপড়গুলো পরে আর কোনো শুভ কাজ হবে না, তো সেই জন্য আর ওগুলো আর হাত দিইনি। আর এই যে আমার হাতের এই কাপড়টা দেখছো, এই কাপড়টা মা দুর্গাপুজোর সময় দিয়েছিল, তো তখন তো ভাঙেনি, তো এখন ওই জন্যে ভেঙে একদিন পরেছিলাম। তো মাকে বলি, মা অন্যরকম কাপড় কিছু না দিয়ে সুতির কাপড় দেবেন, পরতে পারবো সব সময়। আর হাতে আর আমার এই কাপড়টা দেখছো, এই কাপড়টা আমার কাছে খুব লাকি জানো তো। এই কাপড়টা অনেক দিন হয়ে গেছে, তবু আমি বাড়িতে পরি না, আমি এটা তুলে রেখে রেখেই পরি। এই কাপড়টা পরে আমি যেখানেই যাই না কেন, যে সমস্যায় আসুক না কেন, ঠিক সেই জায়গা থেকে আমি জয়ী হয়েই ফিরে আসি। তো সেই জন্য ওই কাপড়টাকে আমি নষ্ট করি না, রেখে দিয়েছি। তো ওটা লাকি কাপড় বলে কথা, তাই না? এই কাপড়টা অনেক দিন হলো, আমি ভাবতে পারিনি যে এতদিন আমি রাখতে পারবো, কিন্তু আমি যতদিন পারবো এই কাপড়টাকে রেখে দেবো। আর এই যে এটা হাউস কোট, এই হাউস কোটটাকেও আমি সেদিনকেই পরলাম, একবার মাত্র পরেছি। তো এটা নতুন আছে বলে এটা আর ধুয়ে দিইনি, তো এটা এখন গুছিয়ে রেখে দেবো। যাই হোক, সমস্ত কিছু তো গোছানো হয়েই গেল। তো এইদিকে জামা কাপড়গুলো এগুলো গুছিয়ে রেখে দিতে হবে, অনেক দিন ধরে পড়ে আছে। আর আমি জানো তো গরমে ফুল হাতা ব্লাউজই পরি। সবাই হয়তো বলবে, দিদিভাই এত গরমে তুমি ফুল হাত ব্লাউজ কী করে পরে আছো? আমার জানো তো ভালো লাগে। আমি যদি শর্ট হাত ব্লাউজগুলো পরি না, আমার মনে হয় বেশি গরম করছে, কিন্তু এই ফুল হাত ব্লাউজগুলো পরলে আমার শরীরটা বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগে, আমার খুব ভালো লাগে। অনেকে এসে দেখে বলে যে কী করে পরে আছো এরকম ব্লাউজ। আমার অভ্যাস হয়ে গেছে, আমি প্রথম থেকে এই ব্লাউজগুলোই পরি। তো যে বছর শীতে হয়তো কিনতে পারি না, গরমে আবার এই ব্লাউজগুলো পাওয়া যায় না জানো তো, তাই শীতকালে একটু বেশি করে কিনে রাখতে হয়। তো এবারে যেমন একসঙ্গে 6টা নিয়েছিলাম, তো 4টে শীতেতে ব্যবহার করছিলাম আর দুটো রেখে দিয়েছিলাম গরমে পরবো বলে। তো নতুন দুটো তো আবার রয়েই গেছে, আর শীতে যেগুলো বাড়িতে পরছিলাম সেইগুলো এখনও পর্যন্ত বাড়িতেই পরছি। তো কথা বলতে বলতে যে আমি আজকে এত কাজ করে ফেলবো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, মুড়ি খাওয়ার পরে এই কাজগুলো আমাকে করতেই হবে, নাহলে কি বলতো রান্না করতে গেলে এই কাজগুলো আর হবে না। আর আজকে বৃহস্পতিবার, আজকে যেহেতু মা পুজো করবে, আজকে রান্নাটা আমাকেই করতে হবে, ভালোই বুঝতে পারছি। দিদিভাই ওইদিকে রেডি করছে, তরকারি কাটছে, তো আমি এগুলো গুছিয়ে রেখে তারপর রান্নাটা সেরে নেবো। আর গরমটাও খুব পড়েছে জানো তো, তো গ্যাসে রান্না করব না ভাবছি, ভাবছি উনুনেই রান্না করব। উনুনে রান্না করতে বেশ মজাই লাগে জানো তো, গ্যাসে মনে হয় যেন খুব দেরি হয়, কিন্তু উনুনে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর বাড়ির মধ্যেই তো রান্না করবো, বাইরে তো কোথাও যেতে হবে না। যদি বাইরেটা রান্না করতে যাই আনা নেওয়াটা খুব কষ্ট হয়, তো সেই জন্য বাড়িতেই রান্নাটা করব। যাই হোক, ওইগুলো তো আমার গোছানো হয়ে গেল। তো আমার এই কাপড়গুলো দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে কাপড়গুলো দেখতে। তো এই আমার হাতে সুতির ছাপাটা দেখছো, এটা আমার পাশের বাড়ির এক ননদ দিয়েছে, ননদের শাশুড়ি মা এসে দিয়ে গেছে। তো কাপড়ের ছাপটা দেখো কত সুন্দর ময়ূর। তো কাপড়টা আমার পছন্দ, খুব পছন্দ হয়েছে। আর আমার বাবার বাড়ির থেকে আমার ভাইরা যে কাপড়টা দিয়েছে ওই কাপড়টাও সুন্দর, ওটা পরে আমি ভিডিও করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমি এবারে চারটে কাপড় পেয়েছি, মানে আমাদের ঠাকুমার কাজে আমি চারটে কাপড় পেয়েছি। তো চারটে কাপড়ই আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দের। কিন্তু এগুলো এখনও ভেঙে পরিনি, যেহেতু পরার মতন কাপড় এখনও রয়েছে বাড়িতে। হ্যাঁ দেখেছো গোছানোটা কেমন এলোমেলো হয়ে যায়, থাক পরে গোছাবো। আর এই কাপড়টা মাসিমা মানে দিদিভাইয়ের মা দিয়েছে। তো এই কাপড়টার কালারটাও খুব সুন্দর। তো আমার এই কালারের ব্লাউজও আছে, ভালোই হবে, বেশ ম্যাচিং করে পরা হবে। শাড়ির কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর, ক্যামেরাতে একটু যেন ফ্যাকাশে কালার লাগছে দেখতে, কিন্তু অসাধারণ দেখতে কাপড়টা। আমি আবার নতুন জিনিস বেশি দিন রাখতে পারি না জানো তো, মনে হয় কতক্ষণে পরবো। তা যাই হোক, এগুলো এখনও পরিনি, এগুলো রেখে দিয়েছি, ঠিক সময় হলেই পরবো। আর এই কাপড়টা আমার ছোট মাসিমণি দিয়েছে, দেখো কাপড়টা কত সুন্দর। মাসিমণি বলেই দিয়েছিলেন যে এই কাপড়টা পরে যেন ঘাটে উঠবে না, ঘাটে ওঠা কাপড় পরে তো কোনো শুভ কাজ হয় না, এই কাপড়টা রেখে দেবে। কাপড়টা দেখতে এত সুন্দর আর কালারটা এত সুন্দর, কি বলবো, অসাধারণ। ক্যামেরাতে যেন কেমন কাপড়গুলো ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, কিন্তু কাপড়গুলো দেখতে সত্যিই সুন্দর। আর ভাঁজটা করেছে কি সুন্দর ময়ূরপঙ্খীর মতো, খুব ভালো লাগছে দেখতে। তো এই কাপড়টা পরে ভাবছি একদিন ভিডিও করব। তো কাপড়টা এখনও আঁচলগুলো সেলাই করা হয়নি, ব্লাউজ পিস আছে নাকি দেখতে হবে, কাটাতে দিতে হবে। তো দিয়ে তারপরে যদি ব্লাউজ পিস থাকে কাটিয়ে নিয়ে তারপর পরে একদিন ভিডিও করব। দেখবে অসাধারণ দেখতে এই কাপড়টা। আর একটা কাপড় যেটা আমি কিনেছি, তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, এই কাপড়টাও কিন্তু অসাধারণ দেখতে। এই কাপড়টাও আমার খুব পছন্দ হয়েছে। তখন সবাই বলেছিল একেবারে হলুদ রঙের নিলে হলুদ রঙটাই ভালো। তো এর মধ্যে যে একটা সুন্দর একটা কাজ আছে, সেই কাজটা বোঝা যাচ্ছে না, লাইটের আলোয় পরলে কিন্তু খুব ভালো লাগবে। তো এই কাপড়টা দেখেই আমার পছন্দ হয়েছিল। আর এই কাপড়টা জানো তো খুব কম দামেই নিয়েছি, এতটা কম দামে এই কাপড়টা পাবো আমি ভাবতে পারিনি। আমি প্রথমেই যেই দামটা শুনেছি না, দামটা শুনেই আমি কাপড়টা বলে দিয়েছি আমিই নেব। তো তোমাদের দাদাভাই বললো তাহলে ঠিক আছে নিয়ে নাও। তো এই কাপড়টাও তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে নিয়েছি। আর ঠাকুমা মারা যাওয়ার পরে আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে সুতির ছাপাও অনেকগুলো নিয়ে নিয়েছি, চারটে সুতির ছাপা নিয়ে নিয়েছি। তো ওইগুলো বার করে নিয়ে ওগুলো দেখাইনি, ওগুলো এখনও আছে। তো ওইগুলো একটা একটা করে পরতেও হবে, বাড়ি পরা কাপড়গুলো এবার কেমন হয়ে যাচ্ছে ওগুলো আবার বার করে পরতে হবে। আর এই সেদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বর্ধমান গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখাতে গিয়েই ওড়নাগুলো নিয়েছিলাম। ওড়নাগুলো রাস্তায় মানে একটা দোকানে বিক্রি হচ্ছিলো, আমি দেখে তোমাদের দাদাভাইকে বললাম এই ওড়নাগুলো খুব ভালো লাগছে, আমি নেব। তো বললো যে হ্যাঁ ঠিক আছে নাও। আর আমার বেশি ওড়না নেইও, মানে হয় চুড়িদারের সঙ্গে ওড়না আছে আর দুটো তিনটে ওড়না আছে, বেশি নেই। তো সেই জন্য এই ওড়না দুটো নিয়েও নিলাম। যাই হোক এখন যাই হোক করে ভাঁজ করে রাখি, ওড়নাগুলো তো সবসময় ব্যবহার করো, ভালো করে ভাঁজ না করলেও চলবে। তোমাদের দাদাভাই আবার দেখে বলছে খুব পাতলা ওড়না, পাতলা হয় না কি হয় বলো তো, আর এগুলো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট আছে, একটা গামছা আছে। তো এগুলো এবার আমি সব গুছিয়ে রেখে দেবো। এবার আয়নাটাকে না ভালো করে পরিষ্কার করা যাক। আয়নাটা না পরিষ্কার করলে না আমার খুব লজ্জা করছে যে আয়নাটার কি অবস্থা, মানুষে কি বলবে দেখে। তা কলিং দিয়ে ভালো করে আয়নাটাকে মুছে নিই, মুখ দেখতেও পারা যাবে, আবার অপমানের হাত থেকেও রেহাই পাবো। তো তোমাদের দাদাভাই এগুলো দেখলে তো খুব অপমান করবে, বলে ঘরে থাকো আর এগুলো ভালো করে দেখো না। সত্যিই দেখা হয় না গো, বললাম না বাড়িতে ঠিকমতো থাকতেই পারছি না। আজকে এ কাজে, কালকে ও কাজে, কালকে ডাক্তারখানায়, এই সব করে যেতে হচ্ছে। তো আজকে যখন সময় পেয়েছি, তো বেশি বাজেও নি এখন, এখন 10টার মতো বাজে। তো 11টার সময় রান্না বসাবো, 1টার মধ্যে রান্নাটা শেষ করে ফেলবো। তো এদিকে তো মোটামুটি কাজ সব তো হয়েই গেল, গুছিয়ে নিলাম। তো আজকে এত তাড়াতাড়ি এইভাবে কাজগুলো গুছিয়ে নেব আমি ভাবতে পারিনি, জানো তো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সময়টা পেরিয়ে গেল। আর আজকেও না আমার মনটা ভালো নেই। কেন বলো তো মনটা ভালো নেই? আজকে পূর্ণিমার পুজোটা দিতে পারলাম না, এবারে না হোক পরের বছর হবে। আর ঠাকুমাটাও চলে গেলেন, ঠাকুমা তো পরের বছরে তো আর আসবে না, একটা বছর তো আমাদের পালন করতেই হবে, পুজোটা পরের বছরেও পাবো। তো যাই হোক, এদিকে সব কাজ সেরে নিলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর প্লিজ কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।